যা হয়ে গেছে সেই নিয়ে ভেবে লাভ নেই। আগামী দশ তারিখ মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে মধুপর্ণাই জোড়া ফুলে বিপুল ভোটে জয়যুক্ত হবে।
লোকসভা ভোট শেষ হওয়ার অল্প কয়েকদিনের মধ্যেই বিধানসভার চার কেন্দ্রে উপনির্বাচন, বাগদা, রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ এবং মানিকতলায় উপনির্বাচন। লোকসভা ভোটের নিরিখে মানিকতলা ছাড়া বাকি তিন কেন্দ্রেই বিজেপি এগিয়ে এবং এই উপনির্বাচনে এই গড় রক্ষাই তাদের লক্ষ্য। উল্টো দিকে লোকসভা নির্বাচনে রাজ্যে যে সাফল্য এসেছে সেই সূত্রে পিছিয়ে থাকা বিধানসভা কেন্দ্রগুলিকে অনুকূলে আনতে চাইছে শাসক দল তৃণমূল কংগ্রেস। পাশাপাশি বাম কংগ্রেসের মূল লক্ষ্য ভোট বাক্সে রক্তক্ষরণ বন্ধ করা। এই লক্ষ্যে ভোট প্রচারের শেষ দিনে তিন শিবিরই ভোট প্রচার চালাচ্ছে জোর কদমে, চলছে রাজনৈতিক চর্চাও। লোকসভা ভোটের নিরিখে মতুয়াগড় বাগদায় কুড়ি হাজার ছশো চোদ্দ, রানাঘাট দক্ষিণে ছত্রিশ হাজার নশো ছত্রিশ ও রায়গঞ্জে ছেচল্লিশ হাজার সাতশো উনচল্লিশ ভোটে বিজেপি এবং মানিকতলায় তৃণমূল তিন হাজার পাঁচশো পঁচাত্তর ভোটে এগিয়ে রয়েছে। যদিও মানিকতলায় ব্যবধান বাড়ানো ও বাকি তিন কেন্দ্রে ভোট পরিসংখ্যান উল্টে দিতে ময়দানে নেমেছে তৃণমূল। স্থানীয় স্তরে বা উপনির্বাচনে মমতা অভিষেকদের সাধারণত দেখা যায় না। এই আবহে তৃণমূলের ভরসা স্থানীয় নেতারাই, যেমন মানিকতলায় পরেশ পাল, অতীন ঘোষ, কুণাল ঘোষ সহ চারজনের কমিটি তৈরি করে দিয়েছেন মমতা। পাশাপাশি বাকি তিন কেন্দ্রেও দায়িত্বের তৃণমূলের জেলা নেতৃত্ব। বাগদার বিশেষ দায়িত্বে রয়েছেন তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। প্রসঙ্গত দু হাজার উনিশ সাল থেকেই ধারাবাহিকভাবে বাগদা আসনে জিতে আসছে বিজেপি। দু হাজার উনিশ সালে প্রথমবার বনগাঁ লোকসভা কেন্দ্রে জেতে বিজেপি। প্রথমবার প্রার্থী হয়েই জেঠিমা মমতা বালাকে পরাস্ত করে শান্তনু ঠাকুর। সেই ভোট থেকেই বিজেপির বাগদা বিজয় চলছে। লোকসভা ভোটের পর বাগদার কংগ্রেস বিধায়ক দুলাল বর বিজেপিতে যোগদান করেন। দু হাজার একুশ সালে বাগদার আসনে দুলালকে টিকিট না দিয়ে বনগাঁ দক্ষিণের দলবদল বিধায়ক বিশ্বজিৎ দাসকে বাগদা আসনে প্রার্থী করে বিজেপি। বিধানসভায় বিজেপির ভরাডুবিতে বাগদাও ছিল পদ্ম শিবিরে। ওই আসনে জিতেছিলেন বিশ্বজিৎ। কিন্তু জয়ের কয়েক মাস পরেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন বিজেপি বিধায়ক। এবারের লোকসভা নির্বাচনে শান্তনু ঠাকুরের বিরুদ্ধে তাকেই প্রার্থী করে তৃণমূল। তাই বিজেপির বিধায়ক পদ থেকে ইস্তফা দেন তিনি, যে কারণে বাগদায় উপনির্বাচন হচ্ছে। সেই নির্বাচনে কুড়ি হাজারের বেশি ভোটের ব্যবধান ছাপিয়ে জিততে চাইছে শাসক তৃণমূল। পাশাপাশি জোটের অঙ্ক মেনে মানিকতলা ও রানাঘাট দক্ষিণে সিপিএম, রায়গঞ্জে কংগ্রেস প্রার্থীরা লড়ছেন। কিন্তু বাগদায় জোটে জটিলতায় বামফ্রন্ট শরীফ ফরওয়ার্ড ব্লকের পাশাপাশি প্রার্থী দিয়েছে কংগ্রেসও। প্রচারে নেমে তৃণমূল ও বিজেপিকে কার্যত এক পংক্তিতে বসিয়ে সরব হতে দেখা যাচ্ছে সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, দলের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীদের। উপনির্বাচনের শেষ মুহূর্তে প্রচারে অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি। আগামী বুধবার বাগদা বিধানসভার উপনির্বাচন। সোমবার প্রচারের শেষ দিনে তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুরের সমর্থনে বাগদায় এলেন অভিনেত্রী তথা বরানগরের বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি। বাগদার বয়রা বাজার থেকে বাগদার পুরাতন বাজার পর্যন্ত রোড শো করেন তিনি। সায়ন্তিকাকে দেখার জন্য রাস্তার দুধারে অসংখ্য মানুষের ঢল নামে। রোড শো শেষ করে তিনি বাগদা পুরাতন বাজারে একটি পথসভায় যোগদান করেন।
বিভিন্ন যারা মন্ত্রীরা রয়েছেন, বিভিন্ন নেতারা রয়েছেন, তারা বড় বড় স্ক্যামের সাথে যুক্ত এবং তারা নেহাত ওই যে বলি না আমরা বিজেপি দুই ভাই ইডি আর সিবিআই, তো সেই জায়গাটা তারা কন্ট্রোলটা করে নেয়, নিয়ে তারা যারা উন্নয়নের কাজ করছে তাদেরকে থামানোর জন্য তাদের পেছনে মিলিয়ে দেন আর কি বলা যাবে। ঠিক আছে, কিন্তু মানুষে তো কত কতদিন আর মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে মানুষকে বোঝাবে, ভুল বোঝাবে। মানুষ তো বুঝতেই পেরেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে দিনরাত থাকবে এবং তাদের জন্য উন্নয়ন নিয়ে আসবে। আগামী দশ তারিখ মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে মধুপর্ণাই জোড়া ফুলে বিপুল ভোটে জয়যুক্ত হবে।
বাগদা উপনির্বাচনে জিততে মরিয়া তৃণমূল কংগ্রেস, তাই এই উপনির্বাচনে কৌশলগত বদলও এনেছে শাসক দল। প্রার্থী চয়ন থেকে শুরু করে প্রচার সবকিছুতেই বদল এনে মতুয়া গড়ে ঘাসফুল ফোটাতে চাইছে শাসক দল। জমি ছাড়তে নারাজ ফরওয়ার্ড ব্লক, বিজেপি, কংগ্রেস। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।